একলগে পুরা 62 জন ছাত্ররে মুফতি সাহেব আর আলিম বানাইয়া গড়িয়া তুলিয়া একটা ঐতিহাসিক রেকর্ড সৃষ্টি করছে এখান মাদ্রাসা তথা গবেষণা কেন্দ্রয়। আসামর ইতিহাসো ই কয় বছরর ভিতরে হয়তো আর কুনু মাদ্রাসায় অত মুফতি সাহেব অকলরে ইলা একলগে গড়িয়া তুলতে পারছে না। একলগে মোট 46 জন মুফতি সাহেব আর 16 জন আলিম গড়িয়া খুব বেশি চর্চিত অইয়া পড়ছে ইয়াকুবীয়া টাইটেল মাদ্রাসা ও দারুল ইফতা গবেষণা কেন্দ্র। ইসলাম ধর্মাবলম্বী মানুষর লাগি লইয়া আইছি একটা খুব খুশির খবর। এখান খুব ব্যতিক্রমী মাদ্রাসার থাকি মুফতি সাহেব আর আলিম বানাইয়া গড়িয়া তুলার বাদে মোট 62 জন ছাত্ররে আনুষ্ঠানিকভাবে সনদ, ফাগড়ি আর সার্টিফিকেট দেওয়া অইব। বর্জপুর ইয়াকুবীয়া টাইটেল মাদ্রাসা ও দারুল ইফতা গবেষণা কেন্দ্রত অনুষ্ঠিত অইব খতমে বুখারী আর দস্তারবন্দি মাহফিল। ইসলামিক মাসলা মাসাইল জানার লাগি সাধারণ মানুষ আলিম আর মুফতি সাহেব অকলর গেছে যাইতে লাগে। বিভিন্ন দিক দিয়া খবর লাগাইয়া দেখা গেছে, বর্তমানে বরাক ভ্যালির ভিতরে আলিম আর মুফতি সাহেব অকলর বেজান অভাব আছে। তবে ইসলাম ধর্মাবলম্বী মানুষর লাগি সবচাইতে খুশির খবর অইল যে, ইবার মুফতি সাহেব আর আলিম বানাইয়া গড়িয়া তুলার বাদে খতমে বুখারী আর দস্তারবন্দি মাহফিলো মোট 62 জন ছাত্ররে আনুষ্ঠানিকভাবে সনদ, ফাগড়ি আর সার্টিফিকেট দেওয়া অইব বর্জপুর ইয়াকুবীয়া টাইটেল মাদ্রাসা ও দারুল ইফতা গবেষণা কেন্দ্রত। হাইলাকান্দি জিলার নামকরা বেসরকারি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান বর্জপুর ইয়াকুবীয়া টাইটেল মাদ্রাসা ও দারুল ইফতা গবেষণা কেন্দ্রর বার্ষিক জলসা আর দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত অইব আগামী 19 জানুয়ারি রোজ রবিবারে। ই দিন বিয়ানে 10টার থাকি রাইত 10টা পর্যন্ত অনুষ্ঠান চলব। ই দিনকুর অনুষ্ঠানো অউ রিসেন্ট কমপ্লিট অওয়া দারুল হাদিস বিভাগর 16 জন আর দারুল ইফতা বিভাগর 46 জন ছাত্র মিলাইয়া মোট 62 জন ছাত্ররে সনদ, ফাগড়ি আর সার্টিফিকেট দেওয়া অইব। ই অনুষ্ঠানো বেজান নামি দামি উলামায়ে কেরাম, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির প্রফেসর আর বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ অকল উপস্থিত থাকবা। ই বিশেষ বার্ষিক জলসা আর দস্তারবন্দি মাহফিলো আপনারা হকলে নিজে আইয়া উপস্থিত থাকার পাশাপাশি সাহায্য সহযোগিতার লাগি আবেদন জানাইছইন। মাদ্রাসার পক্ষ থাকি তারা কিতা কিতা কইছইন, আপনারা হুনইন বিস্তারিত।
আলাইকুম। ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ও দারুল ইফতা গবেষণা কেন্দ্রে পঞ্চম বার্ষিকী দস্তারবন্দি মহফিলে আপনারা সবাই আমন্ত্রিত।
এবং আপনাদের সকল প্রকার সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি। অত্যন্ত খুশির সংবাদ যে আপনারার সাহায্য সহযোগিতার ফলে ইয়াকুবীয়া টাইটেল মাদ্রাসা ও দারুল ইফতা গবেষণা কেন্দ্র আজ প্রায় 50 ঊর্ধ্ব ছাত্রদেরকে পাগড়ি ও সনদ ও সার্টিফিকেট প্রদান করতে সক্ষম হতে যাচ্ছে। ওই মহফিলকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে আপনারা জনসাধারণের কাছে আমার আকুল আবেদন, সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতা কামনা করছি এবং উক্ত নেক মহফিলে এসে যোগদান করে দ্বীন ও আখেরাতের সওয়াব হাসিল করিতে আপনাদের কাছে অনুরোধ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
এই মহফিলের প্রধান অতিথি কারা থাকবেন বা অতিথিদের মধ্যে কারা কারা?
এই মহফিলে প্রধান অতিথি হিসাবে পাবিজুরি টাইটেল মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ হজরত মৌলানা শাহ সুফি মুবশির আলী মুর্তজাই সাহেব উপস্থিত থাকবেন। ওনার সঙ্গে আরও বরাকভ্যালি থেকে আগত বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া তাদের বরকতময় হাত দ্বারা তাদেরকে পাগড়ি পরিধান করানো হইবে।
প্রোগ্রামটা কবে?
প্রোগ্রামের ডেট 19 জানুয়ারি, রোজ রবিবার, স্থান মাদ্রাসা সংলগ্ন খোলা মাঠ।
আগামী 19 জানুয়ারি 2025 ইংরেজিত আমরার ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা অ্যান্ড দারুল ইফতা রিসার্চ সেন্টারর দস্তারবন্দি প্রোগ্রাম। আমরা এবার মুফতিয়ানার যে কোর্স যেটা দারুল ইফতার, এই কোর্সর এবার আমরা 2 নম্বর বার সার্টিফিকেট আমরা দিয়ার এবার লইয়া। আমরা আপনারা সবরে দাওয়াত দিয়ার যে 19 জানুয়ারি মাগরিবর নমাজ পড়িয়া আমরা তারারে সনদ প্লাস সার্টিফিকেট দেওয়া হইব। আপনারা সব এই মেহফিলো আইয়া সাক্ষী স্বরূপ থাকতা যে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায় সমাজো আলিম এবং মুফতি যে সমাজো আমরারে দের এবং সমাজর ইসলাম শিক্ষার দিক দিয়ে কতটুক আউগাইছে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা, যেটা আপনারা জিতা জাগতা প্রমাণ আপনারা চোখের সামনে, আপনারা এটা সাক্ষী থাকতা। এবং আশা করছি আমরা ভবিষ্যতে আমরার ভারতবর্ষর মধ্যে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ইসলামিক শিক্ষার প্রতিষ্ঠান এবং ইসলামিক শিক্ষার যে একটা ধারা যেটা আছে, এটারে উজ্জ্বল করব এই ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায়।
আমরার ইখানো যেরা মুহাদ্দিস সাব অকল আছইন, এরা বরাক ভ্যালির সবচেয়ে বুজুর্গ মুহাদ্দিস অকলে ইখানো পড়াইতরা, মুফতি সাব অকল ইখানো পড়াইতরা, এবং ইখানো পড়ার যে সিস্টেম, পড়ার যে রুল রেগুলেশন, এক্সামর যে সিস্টেম, এক্সামর আগে যে টেস্ট, এক্সামর যে সিস্টেম, অ্যাটেন্ডেন্সর যে সিস্টেম, এগুলা আপনারা ইখানো আইয়া আপনারা দেখিয়া একটাবার আপনারা যাইন। আমরা আপনারারে সবসময় ওয়েলকাম করিয়ার যে আমরা তো মুখে কইয়ার, আপনারা দেখতরা, কিন্তু আপনারা সশরীরে একবার আইয়া দেখইন যে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায় কি করের, কতটুক রেজাল্ট সমাজত দের, যেটা আমরা আপনারা সবরে অনুরোধ করমু যে 19 জানুয়ারিত আপনারা আইয়া এই ইখানো দোয়াত এবং এটার একটা ঐতিহাসিক মেহফিলও আপনারা শরিক অইতা, এটার লাগি আপনারা সবার কাছে আমরা অনুরোধ রাখমু যে আপনারা ইখানো এদিন থাকবা ইনশাল্লাহ।